আন্তর্জাতিক মানবাধিকার আ*ইন সহায়তা প্রদানকারী সংস্থার ত্রিবার্ষিক সম্মেলন গাইবান্ধায় অনুষ্ঠিত হয়েছে। মানবাধিকার সংস্থার মিলনায়তনে আয়োজিত এই সম্মেলনে মানবাধিকার সংগঠক, আইনজীবী, সমাজকর্মী, শিক্ষক, শিক্ষার্থী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সম্মেলনে বক্তারা মানবাধিকার সুরক্ষায় আইনি সহায়তা, নারীর অধিকার, শিশু নির্যাতন প্রতিরোধ, সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা, ডিজিটাল নিরাপত্তা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। এছাড়াও মানবাধিকার লঙ্ঘনের শিকার ব্যক্তিদের পাশে দাঁড়াতে বিনামূল্যে আইন সহায়তা কার্যক্রম আরও জোরদার করার উপর বিশেষ জোর দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আন্তর্জাতিক মানবাধিকার আ*ইন সহায়তা প্রদানকারী সংস্থার গাইবান্ধা জেলা শাখার সভাপতি শামীম আল সাম্য। প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় চেয়ারম্যান মোহাম্মদ মাহমুদুল হাসান মাহমুদ বলেন, মানবাধিকার সুরক্ষা শুধু রাষ্ট্রের দায়িত্ব নয়, সমাজের প্রতিটি নাগরিকদেরও দায়িত্ব। আইন সহায়তা প্রাপ্তি একটি অসহায় মানুষের মৌলিক অধিকার। বিশেষ অতিথি আব্দুর রশিদ বলেন, আইন সহায়তা কার্যক্রমকে তৃণমূল পর্যন্ত পৌঁছে দিতে সম্মিলিতভাবে কাজ করতে হবে। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন আন্তর্জাতিক মানবাধিকার আ*ইন সহায়তা প্রদানকারী সংস্থার গাইবান্ধা জেলা শাখার সাধারণ সম্পাদক ফারহান শেখ। এছাড়া উপস্থিত ছিলেন উক্ত সংগঠনের দপ্তর সম্পাদক মোহাম্মদ শাহ কামাল, অর্থ বিষয়ক সম্পাদক নিয়াম শেখ সহ সংগঠনের নেতৃবৃন্দ। সম্মেলন শেষে মানবাধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখায় একাধিক সংগঠক ও সমাজকর্মীকে সম্মাননা প্রদান করা হয়। Arefin Farha, C N Bangla news desk.